ডাউনিং স্ট্রিটের দশ নম্বর বাসাটিতে উঠতে যাচ্ছে নতুন একটি পরিবার। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার শুধু একাই নন, তার সঙ্গে দশ নম্বর বাড়িতে থাকবেন স্ত্রী ভিক্টোরিয়া স্টারমার এবং দুই সন্তান। স্টারমার তার স্ত্রী ভিক্টোরিয়াকে ভিক নামে সম্বোধন করেন। যুক্তরাজ্যের নতুন ফার্স্ট লেডি কে এই ভিক্টোরিয়া স্টারমার? পেশায় একজন এনএইচএস কর্মী তিনি। দীর্ঘদিন ধরে নিজেকে প্রচার মাধ্যম থেকে দূরে রেখে কাজ করে আসছেন। কিন্তু এখন ব্রিটেনের মানুষ ধীরে ধীরে পরিচিত হতে চলেছে পঞ্চাশ বছর বয়সী এই নারীর সঙ্গে, যিনি লেবার পার্টির প্রধান এবং ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে পনেরো বছরেরও বেশি সময় ধরে বিবাহিত জীবন কাটাচ্ছেন। যুক্তরাজ্যের নতুন ফার্স্ট লেডি ভিক্টোরিয়া স্টারমার। লোকচক্ষু অন্তরালে থাকা ভিক্টোরিয়া ডাউনিং স্ট্রিটে প্রবেশ করার পরও এনএইচএসে কর্মজীবন চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন। ভিক্টোরিয়া আলেকজান্ডার উত্তর লন্ডনে বড় হয়েছে। তার বাবা একজন সাবেক হিসাবরক্ষক এবং পোলিশ ইহুদি বংশোদ্ভূত এবং মা ছিলেন একজন কমিউনিটি ডাক্তার। তিনি ওয়েলসের কার্ডিফ বিশ্ববিদ্যালয়ে আইনে অধ্যয়ন করেছেন। সেখানে তিনি ছাত্র ইউনিয়নের প্রধানও ছিলেন। এরপর তিনি টনি ব্লেয়ারের অধীনে লেবার দলের প্রচারণা কার্যালয়ে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছেন। পরে একটি আইন সংস্থার সলিসিটর হন। এরপর তিনি এনএইচএসে যোগ দেন। নতুন প্রধানমন্ত্রী তাদের প্রথম সাক্ষাৎকারের গল্প বহুবার বলেছে মিডিয়ায়। দুই হাজার সালের গোড়ার দিকে একটি মামলা নিয়ে কাজ করার সময় তাদের প্রথম দেখা হয়েছিল। ওই সময় কিয়ার স্টারমার প্রথমবার তাকে ফোন করে জিজ্ঞাসা করেছিলেন তার প্রস্তুত করা সব নথি সঠিক কিনা। এরপর তিনি ক্যামডেনে একটি পাবে ডেটে যাওয়ার প্রস্তাব দেন ভিক্টোরিয়াকে। দুই হাজার সাত সালে এই দম্পতি বিয়ে করেন। তাদের দুটি সন্তান রয়েছে, ষোলো বছর বয়সী একটি ছেলে এবং তেরো বছর বয়সী একটি মেয়ে। তাদের নাম কিয়ার স্টারমার জনসমক্ষে কখনো উল্লেখ করেন না তাদের গোপনীয়তা রক্ষার জন্য। প্রধানমন্ত্রী বলেছেন তিনি ধার্মিক নন, তবে তার স্ত্রী তাদের সন্তানদের ইহুদি ঐতিহ্য শিখিয়েছে। এর মধ্যে রয়েছে সিনাগগে যাওয়া এবং শুক্রবার রাতের খাবারের আয়োজন। ভিককে তিনি সবসময় প্রশংসার ঝাঁপি খোলেন কিয়ার স্টারমার।
তিনি ভোগ ম্যাগাজিনে বলেছিলেন, তার স্ত্রী খুব দৃঢ় এবং বাস্তববাদী। তাদের একজন পারিবারিক বন্ধু একবার বলেছিলেন, ভিক্টোরিয়া তার স্বামীকে পরিপূর্ণ করেছেন এবং তাদের ব্যক্তিত্ব একে অন্যের থেকে আলাদা হলেও তা তাদের বন্ধনকে শক্তিশালী করেছে। বহু লেবার উপদেষ্টা ভিক্টোরিয়াকে তার স্বামীর জন্য একটি সম্পদ হিসেবে দেখেন, তবে তিনি নির্বাচনী প্রচারণার সময় মিডিয়া থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখেছিলেন। লেবার নেতা বলেছেন, ডাউনিং স্ট্রিটে পরিবারের সন্তানদের মিডিয়ার আলো থেকে দূরে এবং সুরক্ষিত রাখতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। Rumana Rakhi, Runner T V, London.